এতবার শপথ করি তোমাদেরকে বলছি বান্দারা শুনো তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো যার আত্মশুদ্ধি হয়ে গেল এই ব্যক্তি শেষ হাসি হিসেবে ফেললো জান্নাতি হয়ে গেল সাকসেস হয়ে গেল ওকাদ খব আমান সাহা আর যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না যার তাস্কিয়া হলো না যার পরিশুদ্ধি হলো না যে অপবিত্র থেকে গেল যার ভিতরে অহংকার আছে দুনিয়ার মোহ আছে যার ভিতরে হিংসা আছে বিদ্বেষ আছে অন্যের প্রতি শত্রুতা আছে অন্তরের রোগে ভরা তার অন্তর কলুর যুক্ত তার দেহ হয়তো অনেক সুন্দর সে হয়তো নামাজে পড়ে সে হয়তো বাহ্যিকভাবে দাঁড়িয়েও রাখে কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয় আত্মা যদি পরিচ্ছন্ন না হয় তার মনটা যদি নোংরা হয় তার মনে ভিতরে যদি হারাম থাকে তার ভিতরে বাতিনি গুণের যদি থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত সে জাহান নামি এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে বাইরে আমার তাহলে যেই ফর্জটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে এত গুরুত্ব আরোপ করেছেন যে কথা বলতে গিয়ে টানা 11 বার শপথ করেছেন টি আয়াতের মধ্যে সেই বিষয়টা আমাদের কাছে সবচেয়ে অবহেলিত